যাত্রার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কোনোদিনও কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আমরা করি না, হট করেই আমরা বেরিয়ে পড়ি। তো সেই রকমই শনিবার রাতে ঠিক হলো বাপের বাড়ি যাব, তো বেরিয়ে পড়লাম। কারণ অবশ্য ছিল, শুক্রবার রাতে বোন ফোন করে বলল, মাসির মেয়ে ফোন করে বলল যে ও সোমবারে চলে যাবে, ও থাকে আসামে, বিয়ে হয়েছে আমার বাপের বাড়ির এলাকাতেই। তো বলল চলে যাবে, আর কবে দেখা হবে তার ঠিক নেই। তো সত্যি মনটা একটু খারাপ লাগলো যে অনেক দিন ওর সাথে দেখা হয় না, ওর ছোট্ট একটা পুচকি আছে, তাকেও আমি দেখিনি। তো সেই জন্যেই রোববার সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম। মাও অনেক দিন ধরে যেতে বলছিল, কর্তামশাইকেও বলেছিলেন, কিন্তু কাজের জন্য যাওয়া হচ্ছিল না। তো বেরিয়ে পড়লাম সেই জন্যেই। চলে এসেছে আমাদের ট্রেন। ট্রেনে প্রচণ্ড ভিড়, এত সকালে এরকম ভিড় থাকে না, যদিও রোববার পাঁচটা পনেরো বা পঁচিশ এরকম ওই ট্রেনটা ক্যান্সেল ছিল বলেই হয়তো আজকে এত ভিড়। আর তারপরে রথযাত্রা, মায়াপুরে যাওয়ার একটা তো ভিড় আছেই। তো কোনো রকমে বসার জায়গা পেয়ে চলে এসেছিলাম বাপের বাড়িতে। একটা রোদ ঝলমল সকাল, সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছিল, কিন্তু গরমও লাগছিল প্রচণ্ডই। তো বাপের বাড়িতে একটু স্নান করে টিফিন খেয়ে বেরিয়ে পড়েছিলাম বোনের বাড়ির উদ্দেশ্যে। সঙ্গে মা, দিদা, ছোটো মামি, কর্তামশাই, মেয়ে, আমি। ভালো লাগছিল না, একটু খারাপ লাগছিল। এটা হচ্ছে আমাদের বয়েজ স্কুল। খারাপ লাগছিল এই কারণে, দাদার বিয়ে হওয়ার পর থেকেই বৌদি না থাকলে বাড়ি যেতে ঠিক ইচ্ছা করে না। আর আমাদের পুচকিটা হওয়ার পর থেকে, মানে আমার মমাই যবে থেকে এসেছে আমাদের জীবনে, তবে থেকে মমাই ছাড়া বাড়িটা যেন কেমন অন্ধকার লাগে। মেয়েও যেতে চাইছিল না, বনিয়া নেই বলে, কিন্তু যেহেতু বোনের সাথে দেখা করতে হবে তাই গিয়েছিলাম। তো ওরা গেছিলো, মানে বৌদিরা গেছিলো বাপের বাড়িতে, ওখানে দরকার ছিল কিছু। বাড়িটা খুব ফাঁকা লাগছিল, থাকতেও ইচ্ছে করছিল না, তাই গিয়েই তাড়া দিচ্ছিলাম যে আগে চলো ও বাড়িতে যাই। এটা হচ্ছে ধানহাট। বোনের বাড়ি যাওয়ার আগে একটু মিষ্টি কিনে নিচ্ছিলাম, সেই জন্য নেমেছিলাম টোটো থেকে। সেই সঙ্গে একটু ফাঁকা রথের মেলা দেখে নিলাম, কারণ ফেরার পথে প্রচুর ভিড় হবে, ভিড়ের মধ্যে ঢুকতে পারলেও হয়তো ভিডিও করার মতন পরিস্থিতি থাকবে না বা ইচ্ছেও থাকবে না, তাই ফাঁকা মেলা একটু ঘুরে দেখে নিলাম।
এখানে হাট বসে। এই মেলার সাথে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমাদের জ্ঞান হওয়ার পর থেকেই যে রথ আমাদের এখানে হয়, সেই রথ এই রাস্তা দিয়েই চলে। বাজারে থাকে রথটা মানে সারা বছর। আর এখানে সামনে আমার বাবার মালিকের বাড়ি আছে, সেখানে মাসি বাড়ি হয়। তো সেই বাড়ির সাথে আমাদেরও মানে ছোটোবেলা থেকে অনেক স্মৃতি জড়ানো আছে। এই হচ্ছে সেই জেঠু বাড়ি। একটা সময় ছিল ছোটোবেলায় যে ভোরবেলা ঘুম থেকে উঠে অনেক ফুল কুড়িয়ে নিয়ে জেঠু বাড়ি চলে এসেছি। এসে ঠাকুর মন্দিরের বারান্দায় বসে মালা গেঁথেছি ঠাকুরের জন্য। আর ভোগের সেই গন্ধ, ফুলের সেই গন্ধ মিশিয়ে একটা অদ্ভুত সুন্দর গন্ধ নাকে আসতো। এটা হচ্ছে আমার মামা বাড়ি। মামা বাড়ি খুবই কাছে হওয়া সত্ত্বেও আমি আসি না, কারণ মার সাথেই সময়টা কেটে যায় যেটুকুনি সময় থাকি বাড়িতে। তো যেটা বলছিলাম, স্কুলে পড়তাম যখন, তখন ওই ভোগের যে গানটা হয় ভোগারতির, আরতি করে নরহরি, সেই গানটা কানে গেলে আর স্কুলের পড়ায় মনটা বসতো না। জেঠু বাড়িতে মনটা চলে আসতো যে ভোগ আরতি হয়ে গেল, প্রসাদ খেতে যেতে হবে, সেই তাড়াটা থাকতো।
আরে ধান মান কি সব রোদে দিয়ে রেখেছে নাকি?
তো বাড়ি এসেই আগে ব্যাগ জামা কোনো রকমে পাল্টে ব্যাগটা রেখে চলে আসতাম জেঠু বাড়িতে ভোগের প্রসাদ খেতে। আর আমি ছোটোবেলায় প্রচুর পরিমাণে পায়েস খেতাম, মানে পায়েস খেতে ভালোবাসতাম। জেঠু বাড়ির সবাই জানতো সেটা। আমাকে মানে প্রসাদ কম দেওয়া হতো, পেট ভরে পায়েস খাওয়ানো হতো।
বেশি জুইটাও ফুটে রয়েছে, আমার সব কটা দেশি জুই বেঁচে গেছে।
আর সেই জন্যে মনে হয় এখন আর পায়েস খেতে একদমই ভালো লাগে না, খাই না। তো চলে এসেছি বোনের বাড়ির এলাকায়। আমাদের বাড়ির থেকে বোনের বাড়ি সাত আট কিলোমিটার দূরে গ্রামে। যদিও এখন গ্রাম শহর, মানে গ্রাম আর আমাদের এলাকা সমান হয়ে গেছে, শহরই হয়ে গেছে, সব চারিদিকে রাস্তা পাকা, পাকা বাড়ি, গ্রাম বলা চলে না।
হ্যাঁ, মাধুরী করছে মনে হয়।
এটা হচ্ছে জায়গাটার নাম বাপুজিনগর, বাপুজিনগর স্কুল ওটা, তার পেছনেই বোনের বাড়ি। এই যে চলে এসেছি বোনের বাড়িতে। আমি সেই বোনের বউ ভাতে এসেছি। আর এই আসলাম, এই যে বোন আর বোনের পুচকিটা। প্রথম প্রথম তো আমার কাছে আসতেই চাইছিল না, আমাদেরকে যেহেতু চেনে না, তারপরে আমার কাছ থেকে আর কারোর কাছেই যাচ্ছিল না। মেয়ের সাথেও মানে দিদির সাথেও ভালো ভাব হয়ে গেছে। ও ভোগ আরতি চলছে।
ভোগ আরতির ওই যে গানটা, তো আরতি করে নরহরি। অতটা ভক্তিমতী আমি নই, কারণ ভক্তি কী জিনিস সেটা হয়তো বুঝি না, জানি না। তবে যেটা কানে ভালো লাগে সেটা তো ভালোই লাগে, আর মনেও ভালো লাগে যেটা সেটা ভালোই লাগে। তো এই যে গানটা আরতি করে নরহরি, মনে আর কানে দুই জায়গাতেই ভালো লাগে, যেটা বলতেই হয়। তো সবাই আসছে আর এক এক করে বাড়ি ভর্তি হচ্ছে। এটা হচ্ছে ডাঙ্কা, চারটের সময় রথ বেরোবে, তো সেই জন্যে এসেছে। বেশ আলাদা একটা পরিবেশ, ভালো লাগছিল। তো এটা হচ্ছে আরতির প্রদীপ। আরও অনেক ভিডিও বাকি থাকলো, আস্তে আস্তে দেখাবো। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।